যখন তোমার গুলের নেশা উঠে তখন টাকা আপনে আসে, পাঁচ টাকা একটা গুল। কি রাত বারোটার সময় ডাকাছে, যাক ডাকাছে মহ জানে যা গুল শেষ হয়ে গেছে। বেচারা বেজার হয় না, জানে গুল না থাকলে ঠেলা ডাকি। আমার সামনে মসজিদের সামনে আসে বলছে, হুজুর আমার কান্দিটা ধরেন। আমি বলছি তুই নিজে ধর। ধরলো, উঠা বসা নিজে করলো। কি হয়েছে তোর? কথা একটু পরে কয়েছি, বহুদিন থেকে আমি তওবা করতেছি এই বিড়ি ছাড়বো। আজকে চিন্তা করছি আল্লাহর ওয়াস্তে মসজিদের সামনে একজন আলেমের সামনে আমি কান ধরে উঠা বসা করব, আর কোনোদিন বিড়ি খাবো না। এই বিড়ি মোটাটা এটা ধরে আপনি ভাঙ্গেন, ভাঙ্গে ফেলা দেন। ওটা মশলা ভাঙ্গে ফেলা দিলাম, ওটাতে আবার জুতা দিয়ে খেসে মারি দিয়ে দিলাম। আমার দিক তাকান। ভোরে যখন উঠে মসজিদে এখানে আসে, দূর থেকে দেখতেছি ওই আসে বিড়ির ফেসালা উঠাছে আর চাটাছে। মানে রাত তো অনেক কষ্ট হয়েছে, রাত তিনটার পরে আর থাকতে পারে না, কোথায় ভাঙ্গা ফেসালা কোনো চুষো। যখন বিড়ির প্রয়োজন হয়, বিড়ির নেশা উঠে, তখন টাকা কোত্থেকে আসে সে এটার হিসাব করে না, অটোমেটিক। যারা বিড়ি খায়, একজনকে জিজ্ঞেস করেছে পান খান কারা, হাত উঠেছে অনেকগুলো। আমি বললাম যে আপনার কয় টাকা মানে খরচ হয় মাসে? কয়েছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো টাকা মাসের বিল পানের। তো এই মানুষটা ছত্রিশশো বা তিন হাজার টাকা যদি মাসে পান খায়, তাহলে বৎসরে কত খায়? বিশ বছর থেকে কাছে কত হচ্ছে? এই টাকাটা কোথায় ছিল? এই টাকাটা যদি দান করতো তাহলে চোদ্দ বার মাসে বলে বেড়াইতো এত টাকা আমি দান করছি। কিন্তু এই যে টাকাটা নষ্ট হলো তার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। ইমানদার ইমানের গাছ যদি গাড়ে।